Agartala ক্লাব ফোরামের উদ্যোগে সমস্ত ক্লাবের সদস্যদের এবং উষাবাজার এলাকাবাসীদের নিয়ে ভারতরত্ন ক্লাবে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল, সম্পাদক সেবক ভট্টাচার্য, সভাপতি প্রণব সরকার। ভারতরত্ন ক্লাব প্রাঙ্গণে ক্লাবের প্রয়াত সম্পাদক দুর্গা প্রসন্ন দেবের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন এবং এক মিনিট নীরবতা পালন করেন। সভায় আলোচনা করতে গিয়ে Agartala ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল বলেন, এইভাবে দুর্গাপ্রসন্ন পালকে খুন করা হবে তা ভাবতেই অবাক লাগে। মানুষের মধ্যে দোষ গুণ দুটিই থাকে, কারোর হয়তো গুণ বেশি থাকতে পারে, আবার কারোর দোষ বেশি থাকতে পারে, কিন্তু এর জন্য একজনকে এইভাবে খুন করা হবে তা ভাবতেই যেন অবাক লাগে। তিনি এলাকার সকল অংশের মানুষকে ঘর থেকে বের হয়ে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন। এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দিলে ভবিষ্যতে ঘটনার পুনরাবৃত্তি হবে।
Agartala ক্লাব ফোরাম আজকে আমরা মানে গতদিনের মিটিংয়েরই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ভিকির বাবুর বাড়িতে এখন আসলাম, ক্লাবে গেলাম এবং ক্লাবে যারা ক্লাবের সদস্য রয়ে গেছে, এলাকাবাসী রয়ে গেছে, তাদের কাছে আমাদের <clears throat> বক্তব্য বললাম এবং আমরা ক্লাব ফোরাম আশা করছি যে প্রকৃত যে দোষী তাদের বিচার হবে এবং আমরা এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আলাদাভাবে দেখা করব। তবে এলাকাবাসীর কাছে আমার একটি অ্যাপিল, কারণ কেউ যদি মারা যায় তখন কিন্তু তার বিচার সরকার করে, আপনার বা আমার করার সুযোগ নেই। কিন্তু এই ঘটনার যাতে রিপিটেশন না হয়, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না হতে পারে, আপনারা যদি রুখে না দাঁড়ান, যারা এলাকার যুবকরা, যারা মা বোনরা, আজকে কিন্তু এটা দীর্ঘদিনের প্রতিফল চলছে। এটা আপনাদের অনুভূতি আছে, আমাদের কাছ থেকে আরও বেশি আপনারা বুঝেন যে এটা কতদিনের সুফল। এখন যদি আপনারা এই সময় যদি এটা না ধরতে পারেন, আর কিন্তু আগামী দিনে ধরা যাবে না, আবার কিন্তু নতুন করে ঘটনা হবে। এবং আমরা এলাকার শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা আপনাদের পাশে থাকব।
সভায় আলোচনা করতে গিয়ে ক্লাব ফোরামের সম্পাদক সেবক ভট্টাচার্য বলেন, দুর্গাপ্রসন্ন দেবকে যেভাবে খুন করা হয়েছে এটা ভদ্র সমাজের লক্ষণ নয়। এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দিলে মানুষ সুখে শান্তিতে এই এলাকায় থাকতে পারবেন না, কারণ উষাবাজার এলাকায় সভ্য এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করেন এমন লোকের বাস বেশি। কিন্তু কথায় কথায় পিস্তল উঁচিয়ে কথা বলবে, খুন করে ফেলবে, এই ধরনের ঘটনা মেনে নেওয়া উচিত হবে না। এর বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে।
ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় দা, সভাপতি প্রণব সরকার, তপেশ দা সহ ক্লাব ফোরামের কর্মকর্তারা উপস্থিত আছেন।
এবং ভারতরত্ন ক্লাব আমরা মনে করি এটা আপনাদের ক্লাব না, এটা আমাদেরও ক্লাব। আমাদের ভারতরত্ন ক্লাবের সভাপতি সহ সম্পাদক সহ কর্মকর্তারা আছেন। এখানে বিভিন্ন সংগঠনের বাজার সহ ট্রান্সপোর্ট সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা আছেন, এলাকাবাসীরা আছেন। যা হয়েছে তার সুষ্ঠু বিচার আমরা চাইব। মানুষ খুন করে নেওয়া এটা সুস্থ সমাজের, ভদ্র সমাজের লক্ষণ না। দোষগুণ অনেকেরই থাকতে পারে, কি আছে না আছে সেই বিতর্কের কোনো প্রয়োজন নেই। মানুষকে মেরে ফেলা এটা কোন সভ্যতা? জঙ্গলের রাজত্ব তো না। এগুলো বন্ধ হওয়া দরকার। আমরা প্রশাসনের কাছেও আবেদন জানাবো এই বিষয়গুলো যাতে বন্ধ হয়। কথায় কথায় বন্দুক রিভলভার বের হয়ে যাওয়া, একটু একটু অফ রাখো। কথায় কথায় রিভলভার বের হয়ে যাওয়া, কথায় কথায় মারপিট, উষাবাজার বা এই যে চত্বর, সিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট, এই যে চত্বর, এই চত্বরে সুস্থ মানুষরা বসবাস করে। আমরা জানি উষাবাজার দীর্ঘদিনের একটা ঐতিহ্যশালী এলাকা, এয়ারপোর্ট চত্বর দীর্ঘদিনের ঐতিহ্যশালী এলাকা। এই জায়গার সুস্থ পরিবেশ কোনোভাবে যাতে বিঘ্নিত না হয়, কোনোভাবে যাতে বিঘ্নিত না হয়, আপনারা সবাই মিলে এগিয়ে আসুন, সবাই মিলে এগিয়ে আসুন। মনের ভেতরে ক্ষোভ থাকতে পারে, মনের ভেতরে বিদ্বেষ থাকতে পারে, এগুলোকে ঝাড়ুন, ছেড়ে সবাই মিলে এগিয়ে আসুন। না, আমার এলাকা, আমার শহর, এই জায়গাকে কোনোভাবে বিশৃঙ্খল হতে
ভারতরত্ন ক্লাব প্রাঙ্গণে সভা শেষে ক্লাব ফোরামের প্রতিনিধিরা ছুটে যায় দুর্গা প্রসন্ন দেবের বাড়িতে। সেখানে মৃত ভিকির স্ত্রীর সঙ্গে এবং তার ভাইয়ের সঙ্গে কথা বলেছেন। ভিকি খুনের ঘটনাকে ঘিরে এখনো চরম আতঙ্ক বিরাজ করছে উষাবাজার এলাকায়। Bureau report, news prime Tripura.